আতঙ্কিত বলা যেতে পারে। এটা পাড়ার
পুরো পাড়া আতঙ্কিত, কারণ আমাদের এইখানটায় এই ধরনের ঘটনা এর আগে কোনোদিন ঘটেনি, এই প্রথম হলো।
কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি।
আর এরকম হলো দশ মিনিটের মধ্যে, দশ মিনিটের মধ্যে আমরা সব যে যা ঘুমোতে চলে যাচ্ছি, ঘরে ঘরে ঘুমোতে যাচ্ছি, হঠাৎ ফোন আসলো যেরকম মাঠে রাস্তায় ঝামেলা হয়েছে।
প্রথমে দশ মিনিটের মধ্যে আমিও এসে ছাড়ালাম।
ছুরি নিয়ে ঘুরছে এলাকা,
ছুরি নিয়েই ঘোরে ছেলেটা, দু ভাই, এরা যে দু ভাই আছে না, দু ভাই একই ক্যাটাগরি, বুঝেছেন?
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এর ন্যায্য বিচার হোক এবং একে ফাঁসি দেওয়া হোক, কারণ এইসব লোককে বাজারে ছেড়ে দিলে না, আজকে একটা করেছে কালকে আরো দশটা করবে। তো এইসব ছেলেদের যতক্ষণ বাইরে বাইরে থাকবে এইসব ছেলেরা, আমাদের ছেলেদের বাইরে বেরোতে আমরা দিতে পারবো না। আমার নাম মানবেন্দ্র চক্রবর্তী।
আজকে ওরা এখানে মদ খেতে বসে কলোনিতে কোনো কোনোদিনই আমাদের দাদা বলো পুরো লিলুয়া চত্বরও আমাদের কোনো কমপ্লেন নেই।
একদম।
ও আজকে এখানে সবাই প্রোগ্রাম প্রোগ্রাম ছিল আমাদের, ওই প্রোগ্রামে খেয়ে দিয়ে বেরিয়ে সবাই ওদের নিজেদের মধ্যে কথা বলাবলি চলছিল, তিনজনের মধ্যে কথা বলছে, এ আটকাচ্ছিল, আমার দাদা আটকাচ্ছিল। ও তখন আমরা ছিলাম, আমরা বারণ করলাম বাড়ি চলে যেতে বললাম, চ দাদা বাড়ি চ। ও বললো ঠিক আছে। এসে এখানে আসলো, আসার পর জানি না খাওয়া দাওয়া করলো একসাথে সবাই মিলে, তখনই আর কি না ওকে এবার জানি না কপ করে ছুরি বের করে গলায় মেরে দিয়েছে।
অমিত এর না, ও- এদের কাছে ছুরি আসে কি করে?
অমিত রায় চৌধুরী।
মানে এরা কি এখানে
সেটা আমি কি করে বলবো? ও আবার লয়ে কাজ করে, কোর্টে কাজ করে, এরকম কোর্টে কি বলবো ছাড়।
Mental family, mental family.
Mail কোনো মেলটার না, মেলটার না, ও হলো ইচ্ছাকৃত করেছে, ও ইচ্ছাকৃত করেছে, পকেটে নিয়ে ছুরি ঘুরছে। আপনি এবার বলে দিন। তারপর ফ্যামিলি পালিয়ে গেছে, তার ওরা ফ্যামিলির লোকই সাপোর্ট করে বলেই এরকম করছে।
ছিল তো
ও মা ও মা ভাই দুজনে এসেছিল দেখে নি।
ওর মা ওর ভাই দুজনেই এসেছিল, শুনে সঙ্গে সঙ্গে গাড়ি।
এবার আমি কি বলবো?
ওর মাটার জন্য আর ওই ছেলে দুটো অমানুষ হয়েছে।
আমার নাম কৌশিক দত্ত।
মর্তজা, চাবিটা আছে, খবর নাও তো, দিয়ে কাউকে বাইকে করে পাঠাতে বললো বা এখান থেকে কাউকে পাঠাতে।
ওই মনে আবার নিয়ে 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 এসেছিল সাইকেল। অফিসারকে বলে দাও, অফিসারকে বলে দাও।
সাইকেলটা ওরই আছে, সাইকেলটা।